দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
ভাই গরুটা ওনার লেগে নেই,
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার।
আমি তো বলেই দিচ্ছি ওটা তো আর কি করবো।
কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
যদি ভাই দাও
আর আমরা দেখছিলাম এখানে আহ, দুটি গরু দেখছেন বেলাল ভাই,
দাম হলে
শাহীওয়াল বাচ্চা।
তুমি খারাপ পাওনি রে, বড় লোক বস্তা নাই।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভরপুর আমদানি।
কি অবস্থা ভাই? আমদানি ভরপুর, কেনাকাটাও চলছে, কেনাকাটা চলছে।
হ্যাঁ চলছে ভাই চলছে।
আমরা দেখছিলাম জোড়াই কত বলছেন?
জোড়া একশো বিশ বলেছি ভাই, ছাব্বিশ।
কত চাইছে উনি?
দেখ ভাই দেখ,
ছাব্বিশ। নাভি আছে বিশাল, ছাব্বিশ।
দাও হলে দাও।
শাহিওয়ালের বাচ্চা
জোড়াই দিব। তোমার গরুকে সালাম, তোমাকেও সালাম।
দেখছিলাম এখানে।
কত ভাই এটা?
দেখি একটু, দেখি একটু ভাই।
হ্যাঁ হাজার না যাও।
না, নাভি আছে বেশ সুন্দর কোয়ালিটি।
আচ্ছা ভাই বেচা
কত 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 বলছেন বেলাল ভাই?
বাহাত্তর আশি।
কত চাইছে উনি? আশি। শাহিওয়ালের বাচ্চা, একেবারে সেরা মানের সেরা কোয়ালিটির।
আরে দুটা কি দাম রে দুটা?
এই যে দেখছিলাম এখানে,
আচ্ছা ঠিক আছে। দাম কর। না না দেড়শো বেচা কেনা কথা কর।
এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, দুটি বাচ্চাই কিন্তু দেখাশোনা চলছে। আমদানি কিন্তু ভরপুর, পা দেওয়ার কিন্তু জায়গা নেই।
হ্যাঁ তিরিশ দাম করো
তোমার কাছে বাড়িতে আমার কথা বলি না।
ওগুলো হবে না।
শাহীওয়ালের বাচ্চা।
ওটা তো ছোট, এটা বড় একটু আছে।
কত বেলাল ভাই? তিরিশ বলছেন।
হ্যাঁ দেড়শো।
কত চাইছে উনি? দেড়শো।
আর ওই গরু আলা বুড়ি আলা টাকা দিবি না রে।
শাহীওয়ালের বাচ্চা, ভরপুর আমদানি কিন্তু।
কিনে নাই ভাই, কিনে নাই, কিনে হলে দিলাম। এরা দূরে করে পাঁচশো করে এক হাজার টাকা লাভ হলে আমি হাত দেবেন, তোরা জানেন তো কি
এইটা আর এই জোড়া
কত কিনে আসিস তো আমি জানি। আপনার মতো ব্যাপারী ভাই যারা বেশি পাবি তারা জিনিস দাম কয় দিতে পারিনি।
শাহীওয়ালের বাচ্চা
কত কত পারেন তো? না না না,
পঁচিশ, পঁচিশ,
এক লাখ পঁচিশ।
দেখেন দেখেন মেলা বাচ্চা আছে, দেখেন।
এক লক্ষ পঁচিশ।
ওই গরু আলা বুড়ি আলা
কয়টা? কয়টা?
চারটা
চারটা।
একের মাল। আরে বাবা পার্সেন্ট কি আরে হাগে হাগে হ্যাঁ পার্সেন্ট মাল,
পার্সন ভালো, পার্সন ভালো,
পার্সেন্ট ভালো। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
চারটা করে সেরকম
চারটা গরু সেরকম পানির দামে গরু।
পানির দামে গরু,
আচ্ছা, পানির দামে গরু। কত করে চাইছেন? কত করে?
এরা চালে সাতান্ন করে এবারই
এভারেজ সাতান্ন করে এভারেজ।
চাওয়া দাম,
চাওয়া বেচা কত?
একবারে বাহান্ন করে দিব।
বাহান্ন। কত বলছেন আপনার?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন পার পিস। আচ্ছা, কয় কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে, কয়েকটা হয়েছে।
চলো না একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই টোটাল কয় পিস হলো?
টোটাল আজ দিয়েছে পঁচিশ, পনেরো পিস, আর বাসায় কালেকশন ছিল দশ পিস, এগারো, মোটে ছাব্বিশ পিস ভাই।
পঁচিশ পিস। আচ্ছা, মোটে ছাব্বিশ পিস। কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কোথা থেকে আসছিলেন?
আমরা চিটাগং থেকে।
আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ফেসবুকে।
ফেসবুকে। আচ্ছা, কেমন বিলাল ভাইয়ের লোক হিসাবে কেমন উনি?
লোকেশন তো ভালো, এই পর্যন্ত ভালো পাইছি, বাকিটা ইনশাল্লাহ ভালো থাকবে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন তো?
মিল আছে
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা এই পর্যন্ত তো ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে এই ব্যবসার সাথে জড়িত, গরু কেনাকাটার সাথে লিপ্ত, তো কেন আপনি বিলাল ভাইকে বেছে নিলেন?
হুম, ওই পছন্দ হয়েছে, টিপ দিলাম, কথা বললাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে।
ওদের আমার সাথে তো ওনার সাথে একটা মহব্বত তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার মিল। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
না, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু দোয়া করে দেন, আপনি একটু দোয়া করে দেন তো। আচ্ছা
বড় মানুষ এখানকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দোয়া করবেন ভাই, এটাই আমার পাওয়া।
তো একটু বেলাল ভাই একটু গরুগুলা দেখান, দেখান একটু আমাদের দেখান।
হ্যাঁ, গরুগুলো উঠান ভাই।
এই যে চল্লিশ হাজার, সেরা মানের চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
চল্লিশ, হুম, পঞ্চাশ,
এই যে সেরা, কত হয়েছে এটা?
সাতান্ন,
সাতান্ন, সাতান্ন। ওই পাশেরটা
সাতান্ন,
না, এখানে গাড়ি নেই তো, আপনাদের এখানে
কত?
সাতান্ন,
সমস্যা নেই, রোডে গাড়ি নেই।
সাতান্ন। এ পাশেরটা পঞ্চাশ, এই পাশেরটা একান্ন হাজার পাঁচশো, এই পাশেরটা
পঞ্চাশ, একান্ন হাজার পাঁচশো, এটা চুয়ান্ন,
চুয়ান্ন, চুয়ান্ন, এই পাশেরটা আটান্ন, আটান্ন, ছাপ্পান্ন, এ পাশেরটা কত?
এটা হচ্ছে আটান্ন, না ছাপ্পান্ন, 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 ওটা সাতান্ন, সাতান্ন,
সাতান্ন। এই যে সেরা মানে নাভিটা কিন্তু বিশাল। এ পাশেরটা,
এই
এ পাশেরটা কত হয়েছে ভাই?
পুষ্পান্ন, এটা তিপ্পান্ন, এটা তেষট্টি।
পঁচপান্ন। এ পাশেরটা তিপ্পান্ন, তেষট্টি, তেষট্টি, তেষট্টি,
ধর ধর ভাই, এরে চল ভাই, ধর ওটা
ওটা ওটাও তেষট্টি, তেষট্টি। এ পাশেরটা কত হয়েছে বেলাল ভাই?
সাতান্ন হাজার পাঁচশো,
সাতান্ন হাজার পাঁচশো। এ পাশেরটা সাতান্ন হাজার পাঁচশো, এই পাশেরটা বাউান্ন হাজার।
সাতান্ন হাজার পাঁচশো, বাহান্ন হাজার। হ্যাঁ,
তো বেলাল ভাই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, দিতে পারবো। ওটা ওটা জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।